অসুবিধা নাই।
না না, এটা ভিডিও ছাড়িও না তুমি।
কেনে ভাই?
না না, এটা ভিডিও তুমি ছাড়িও না।
ভিডিও হয়ে গেছে যখন, ভিডিও তো ছাড়াও হইব ভাই।
না না না,
এখানে মানে আজকে আপনারা যে কথাটা জানেন না মামুন ভাইয়ের বিয়া পারে, ও কথাটা আপনারা লাগে শেয়ার করার লাগে ভিডিওটা বানাইয়া। তো সারার কত পয়লা কত হইল কি ওটা যে আপনার পুরা নামটা কি একবার হইন না?
আমার পুরা নাম সব তো পরিচিত নাম, সবে জানে, মামুন আরিয়ান।
না না, আপনার যে মানে যেটা নাম আছে আর অরিজিনাল
অরিজিনাল নামও আমার মামুন আরিয়ান।
মামুন আরিয়ান।
জি, অরিজিনাল।
আচ্ছা,
আর সবে আদর করিয়া ডাকে আরিয়ান ভাই।
তো আপনারা মামুন আরিয়ান ভাইয়ে চিনেন, আমিও চিনি মামুন আরিয়ান নামে। তাই ভাই বিয়া করছেন কয়টা?
বিয়া তো আমি একটাও করছি না, করতাম, আল্লাহর হুকুম হইব যে দিনে দিন করব।
করছেন না? করছেন না?
জি না,
ও, গার্লফ্রেন্ড কয়টা ভাই?
জি না, গার্লফ্রেন্ডও নাই।
প্রয়োজন।
ইয়ং ফুয়া আমি, যেহেতু ফুরিনতে লাইক করেন, ভালো লাগে, ফ্রেন্ড আসেন, আমার চ্যানেলও মিউজিক অ্যালবামও প্রায় 8-10 জন ফুরিনতেও ভিডিও বানাইন, তার লাগে এটা তো আর গার্লফ্রেন্ড নাই, এটা তো সব আমার বন্ধু বান্ধব লইয়া কাজ করি।
জি জি। এই হক কথাটা মাতো রে বাবা, কিচ্ছু কোনো অসুবিধা নাই, হক কথা মাতো।
জি, 100 বার 100 বার হক কথা মাতিম, খো খো, কোনো সমস্যা নাই।
আমার সন্দেহ আছে, থাকবা নিশ্চয়।
না না না, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই।
নাই
যদি রইতো সোশ্যাল মিডিয়া তিলা কইলাম না, না যদি ইলা সোশ্যাল রইতোতে যদি কইতাম নাই বাদে বিয়ালে তো আর
তো আচ্ছা, তে সোশ্যাল মিডিয়ার বা আরিয়ান ভাই কইতারা, আর যদি আরিয়ান ভাইয়ের গার্লফ্রেন্ডে যদি ভিডিওটা দেখে তাহলে আজ থেকে শেষ, ক্যান্সেল। এখান তো বুঝতে পাররা, তাই মানে অস্বীকার কথা।
ক্যান্সেল, এখানে 100%। হয়, বড় গলা কইমু গার্লফ্রেন্ড নাই তা।
আচ্ছা, যাই হোক, তো আরিয়ান ভাইয়ের আরেকটা কথা আমি জিকাই যে আপনার যে মানে আর্নিং সোর্স যে মানে আপনার কিতাব থেকে আর্নিংটা মানে করেন আপনি সোশ্যাল মিডিয়া ছাড়া অন্য কিছু করেন না, শুধু সোশ্যাল মিডিয়া তো
সোশ্যাল মিডিয়া ছাড়া অন্য আমার কাজ আছে, এটা সবেও জানে কম বেশ। আর সোশ্যাল মিডিয়া ছাড়া মনে করো আমার একটা কাজ আছে আর যেহেতু আমার ছোটো ভাইয়ে করে, কাজটা বহুত নাম্বা হিসাবে শর্ট করে দিয়ার।
মানে কিতা কাজ করেন একটু করেন না?
আর সোশ্যাল মিডিয়ার কাজ হইল যেহেতু আমি আমার পার্সোনাল চ্যানেলও আমরা খুব বেশি কম কাজ করি আমি, যেহেতু আমার মিউজিক অ্যালবাম আসামও টপ হইছে, তোমার 3 মিলিয়ন 4 মিলিয়ন।
আচ্ছা আচ্ছা। ওই এক সময় এলা আসলো, মানে বর্তমান অবস্থায়ও আছে।
হ্যাঁ
আমি যে সময় আসামের কন্যা যে গানটা, এটা খুবই প্রচুর হিসেবে আসামে ভাইরাল হয়েছিল, এটা আমরাও দেখছি। এই সময় কিন্তু আরিয়ান ভাই খুব একটা নাম হয়েছিল। ও গানটার থেকে বেশিরভাগ মানুষই আপনারা চিনেন,
জি না, এর আগ থেকেও মানুষ আমার বহুত বেশি সাপোর্ট দিছেন।
মানে ওটার থেকে একটু বেশ হয়েছে। আর এর আগে তো আপনি টিকটক ভিডিও, শর্ট ভিডিও বানাইতা।
জি না, জি না, এর আগে আমি মনে করো ব্লগিং ভিডিও বানাইতাম, মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তোমার শর্ট ভিডিও বানাইতাম, মিউজিক অ্যালবাম বানাইতাম। যেহেতু আসাম দেশের কন্যা গানটা বেশি বাইরে লইছে, মানে যেহেতু আমরা আসাম রে করিয়া গানটা বানানি হয়েছে, তার লাগে এটাত মানুষের সাপোর্ট বেশি দিছেন।
জি।
আর মনে করো বিভিন্ন চ্যানেল আছে, আমি থাকি গোয়ালপাড়া বঙ্গাইগাঁও, বিভিন্ন চ্যানেল আছে, ওটা চ্যানেলে কাম করি, যে একটা লাইনে আমি মানে তারা আমারে দেয় আর এক গান থেকে অত ওরকম
মানে আপনি যে গান মানে এখন অন্য চ্যানেলও না আপনার পার্সোনাল চ্যানেলও?
অন্য চ্যানেলও। যেহেতু আমার মনে করো কেউ টেক লাগাইয়ে সারা হয়ে যায়, mamon ariyan song search করলে যে কোনো চ্যানেলের গান সামনে আই যায়,
তো এটা গান মানে যে কোনো মানুষে আপনার দিয়ে বানাইতে পারবো না।
যে কোনো মানুষে বানাইতে পারবো। আমি চার্জ করবো মতো টাকা, আমার যত টাকায় ফুসাইব।
আজকে মনে করেন আমি যদি আপনার দিয়ে একটা কই, যদি মানে আপনি মনে করেন হিরো হিসাবে আপনার নিলাম, আমার গান একটা শুট হইতো, বানানি হইতো,
জি জি, ওরকম। জি, এটা আমার ক্যামেরা চার্জ থাকি লইয়া, হিরোইন চার্জ থাকি লইয়া, কোরিওগ্রাফি সবটা মিলাইয়া আপনি যত আপনার লগে ডিল হইব তত দেওয়া লাগবে।
ওই মানে।
হ্যাঁ, এরপরে আপনি গান।
সব জমাইয়া মানে বর্তমান অবস্থায় মান্থলি মানে ইনকাম কত?
এটা তো পার্সোনাল জিনিস, কওয়া যায় না, যেহেতু সোশ্যাল মিডিয়া আপ ডাউন আছে।
একটা দেন না মিস।
মানে না, আপ ডাউন আছে, যেহেতু কোনো মাসও 50-র উপরেও যায়, কোনো মাসও ইলা হইছে, এক পারিও দিছে, এক সইছেও, ওলাও কোনো মাসও প্রমোশন ভিডিও থাকে, এটা তো কওয়া যায় না। পাঁচটা প্রমোশন ভিডিও মানে দিলে তো 50-র উপরে যায় গিয়া।
আচ্ছা, আচ্ছা, মানে প্রমোশনের কথা বাদ দিলাম, আপনার বর্তমানে যেটা পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে তো বা ইনস্টাগ্রাম আছে বা ধরো ফেসবুক পেজ আছে, ও তিনোটা মিলিয়ে আপনার মানে কত হয় আর্নিং?
আছে, আপনার? আছে, আছে। এটা মোটামুটি তো মানে আর্নিং আমি কইতে পারি না, তবু মানে মোটামুটি 50 ক্রস করে এটা যে ছাগলে।
50 ক্রস করে।
100 বার।
তো প্রিয় ভিউয়ার্স, মানে আজকে মিট করলাম আমার মামুন আরিয়ান ভাইয়ের সাথে। যাই হোক, তো থুড়া দুই চারটা কথা আপনারার লাগি শেয়ার করলাম, আশা করি আর আপনারারও ভালা লাগবো।
তানে আমরা ওটাও কইমু যে আমরা বরাক ভ্যালির যদি একজন অসহায় মানুষর সামনে একজন মানুষ আছইন, ওটাও আমরার লাগি বেস্ট। আর আমরা চাইমু আরও তান পেজ আরও আগে দি যাইতো, তাইন ওলা গরিব দুঃখীর সামনে যাইতা, দৌড় দি দেওয়ার বাদে বিপদ থাকি উদ্ধার হইতা মানুষ। ওটাও দেখো মানুষ মানুষর লাগিয়া। তো আমি ওখানেও কইমু যে সবরে দিল থাকি thank you so much দিয়ার, তান যারা ফ্যান আছইন যেন, তানে অতটুক সাপোর্ট করার লাগি, ভাইরে আরও বেশি সাপোর্ট করো, ভাই আরও অসহায় মানুষর ধারো যাইবা।
আরো একটা লাস্ট একটা কথা জিগাইতাম। বিয়া কবে করবা?
যাও রে বা, তুমি খালি ওটা দেখি।
রাগ করিও না, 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 রাগ করিও না।
না, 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 না।
আচ্ছা,
এটা আল্লাহর হুকুম হইব যেদিন এদিন করমু, খালি না, ভিডিও, না, না, এটা ভিডিও ছাড়িও না তুমি।
ভিডিও করি আর ভাই, কেনে ভাই?
না, না, এটা ভিডিও তুমি ছাড়িও না।
ভিডিও হয়ে গেছে যখন, ভিডিও তো ছাড়া হইব ভাই, এখানে মানে আগে তো মানে লাস্টে একটা কথার আনসার আমারে দিলেন, বিয়া কোনদিন করবা আপনি?
না, না, এটা আল্লাহর হুকুম, এটা আমি কইতে পারতাম না, এটা আল্লাহর হুকুম। আমার মা বাপে যেদিন দিবা এদিন করমু।
কইতা না?
না, না, এটা করা যাইতো না ভাই।
ওকে, যাই হোক, প্রিয় ভিউয়ার্স, আসলে এটা কিচ্ছু না, আমরা একটু মজাক করছি, আপনারা হয়তো অন্য
মজা করলাম। যেহেতু সবেও জানেন যে যার যার বিয়া শাদী ইটা কপালো, এটা আল্লাহর যেদিন হুকুম হইব ভাই, এটা আল্লাহর হুকুমর এক জিনিস।
জি। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।